আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। শহীদ হৃদয় তরুয়া চত্বর, ঝাউতলা, পটুয়াখালী গাছ সুরক্ষা পেরেক অপসারণ কর্মসূচি, তারিখ ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। প্রধান অতিথি জনাব আবু হাসনাত মোহাম্মদ আরিফিন, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট, পটুয়াখালী। সভাপতিত্ব করেন মোহাম্মদ শফিকুল ইসলাম, বিভাগীয় বন কর্মকর্তা, উপকূলীয় বন বিভাগ, পটুয়াখালী। আয়োজনে উপকূলীয় বন বিভাগ, পটুয়াখালী।
যে বাজার এত বেশি থাকে কেমনে?
পেরেক অপসারণ কর্মসূচি শুরু হবে এবং আমাদের এই পটুয়াখালীতে কিছুক্ষণের মধ্যেই পেরেক অপসারণ কর্মসূচি শুরু করবে বন বিভাগ। এখানে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, স্কুল কলেজের শিক্ষার্থীরা, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ এবং সুশীল সমাজের ব্যক্তিবর্গ, সাংবাদিক, সর্বস্তরের মানুষ এই কর্মসূচিতে অংশ নেবে। এবং এই কর্মসূচির উদ্দেশ্যই হচ্ছে গাছের স্বাভাবিক জীবন প্রবাহ সচল রেখে একটি গাছ যেন দীর্ঘদিন ধরে জীবন বাঁচিয়ে রাখতে হবে, গাছ যাতে দীর্ঘদিন এই প্রকৃতিকে সেবা দিয়ে যেতে পারে। আবু হাসনাত মোহাম্মদ আরেফিন, আপনি পটুয়াখালী জেলা প্রশাসনের পক্ষ থেকে এই কর্মসূচিকে কিভাবে এগিয়ে নেওয়ার পদক্ষেপ নিয়েছেন?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে পরিবেশ সুরক্ষায় এবং বৃক্ষ রক্ষায় আমাদের এই যে কর্মসূচি, এটি অত্যন্ত প্রয়োজনীয় আমাদের জন্য। পটুয়াখালী একটি উপকূলীয় জেলা, সারাক্ষণ এই জেলার বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়ে।